নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Edu Caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হচ্ছে হযরত মুহাম্মদ সাঃ। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সমস্ত নবী রাসূলদের সর্দার হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাঃ। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তার উপর নাজিল করা হয়েছে পবিত্র আল কোরআন। বাল্যজীবন। মহানবী শাহ 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। জন্মের আগে তার পিতা মারা যান এবং জন্মের 6 বছর পর তার মাতাও মারা যান। তিনি এতিম ছিলেন। প্রথমে তিনি তার দাদা আব্দুল মুত্তালির ঘরে লালিত পালিত হন। তার দাদার মৃত্যুর পর তিনি তার চাচা আবু তালিবের ঘরে পালিত হন। বিবাহ। মহানবী শাহ 25 বছর বয়সে বিয়ে করেন হজরত খাদিজার সাথে। তখন ওনার বয়স ছিল 40 বছর। নবুয়ত লাভ। 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। পবিত্র মক্কার হেরা গুহায় হজরত জিব্রাইল আল্লাহ তাআলার ওহী নিয়ে আগমন করেন। তিনি বলেন, মহান আল্লাহ আপনাকে নবী রাসূল বানিয়েছেন। মহানবীর গুণাবলী। মহানবী শাহ অত্যন্ত সদ্গুণের অধিকারী ছিলেন। তিনি ছিলেন শান্ত, ভদ্র, নম্র, বিনয়ী, উন্নত চরিত্রের অধিকারী। তিনি সর্বদা সত্য কথা বলতেন। সর্বদা সত্য কথা বলার কারণে তাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল। আল আমিন শব্দের অর্থ হল বিশ্বাসী। মহানবী শাহ অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। আচার ব্যবহার। মহানবী শাহ ছোট বড়, ধনী গরিব, দাস দাসী সবাইকে ভালোবাসতেন। দাস দাসী ও কাজের লোকদের সাথে মধুর ব্যবহার করতেন। তাদেরকে কখনো ঘৃণা করতেন না, গালাগালি মারধর করতেন না। তিনি অনেক দাস দাসী অন্যদের থেকে কিনে তাদেরকে মুক্তি দিতেন। উপসংহার। আমাদের প্রাণপ্রিয় মহানবী শাহ একাদশ হিজরির 12ই রবিউল আউয়াল 63 বছর বয়সে ইন্তেকাল করেন। আজকের এই রচনাটি ভালো লাগলে অবশ্যই Edu Caring subscribe করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।